ঘটনার সূত্রপাত রবিবার বিকেলে বৃহন্নলাদের এক গোষ্ঠীর জনা পনেরো এসে দাবি করে হাবড়ার হিজলপুকুরে বৃহন্নলাদের যে বাড়ি রয়েছে সেখানে বাংলাদেশি কয়েকজন বৃহন্নলা রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। থানায় লিখিত অভিযোগের পর তারা রবিবার সন্ধ্যায় হিজলপুকুরের ওই বাড়িতে গেলে দুপক্ষের মধ্যে মারপিট বেঁধে যায়। সোমবার হিজলপুকুরের বাড়ি থেকে আক্রান্ত কয়েকজনকে সঙ্গে নিয়ে সংগঠনের বেশ কয়েকজন সদস্য হাবড়া থানায় এসে রবিবার সন্ধ্যায় গন্ডগোল করে যাওয়া কয়েকজনের বিরুদ্ধে হাবড়া থানায় নালিশ জানিয়েছেন।
দুঃখজনক এটা।
বল আমাকে লাথি মেরেছে।
কালকে কি ঘটনা ঘটেছে?
ও তো কালকেই তো লাথি মেরেছে। বা ও রানী আর ছোটকি।
কারা কারা করলো এটা? কি চাইবেন? এই তো থানায় অভিযোগ করলেন, কি চাইছেন আপনারা?
বিচার চাই।
বিচার চাইছেন।
হ্যাঁ, বিচার চাই।
এই বয়সে এসে এরকম একটা দিন দেখতে হবে এটা কখনো আশা করেননি।
জীবনে না, জীবন আশা করিনি।
কি নাম আপনার?
আমার নাম ফুলি।
আপনাকে মারধর করা হয়েছে, মূলত কি কারণে এই মারধর এবং কি বলবেন?
কি বলবো, ওদের একটাই কেহনা যে আমরা এখানকার, ওরা বলে ইন্ডিয়ান এই কথা বলে, আমরা বাংলাদেশি এই কথা বলে। একটা মানুষকে তো বাংলাদেশি বলতে পারি না। আমিও আপনাকে বলতে পারবো না যে আপনি বাংলাদেশি, বলতে পারি আপনি বাংলাদেশ থেকে এসেছেন, কিন্তু আমার তো প্রুফ দেখাতে হবে, প্রুফ দেখাতে হবে, না হলে কাউকে কিভাবে কেউ বলতে পারে না। ওরাও আমার ভাই, আমরাও ওর ভাই, একসাথে রয়েছে, একসাথে খেয়েছে, একসাথে সবকিছু রয়েছে।
নোমাস ল্যান্ড
এখন ওদের মনে আছে আর ওরা কি খাবে না খাবে, আমরা কেউ বাড়ি ছিলাম না, বুজুর্গদের মেরেছে, কি করছে না করছে, হ্যাঁ সেটা তো পেয়েছো, সবকিছু সব নিতে চায়।
আপনাকেও মেরেছে? কারা এরা?
হ্যাঁ, এরা হচ্ছে ওই যে গোবরডাঙ্গা রানী, চুটকি, বহিরাগত, ঠিক আছে।
এরা কারা? মানে এরা কি বহিরাগত এরা?
এই আর ওদের সাথে আরো আছে গুন্ডা পান্ডা আছে। যাই হোক, আমরা চাচ্ছি এর একটা সঠিক তদন্ত হোক, যে আমাদের উপরে মিথ্যা অপবাদ দিয়েছে।
এখন আপনারা চাইছেন?
আমাদের গুরু বুজুর্গ এতদিন ধরে রয়েছে, এরা চল্লিশ পঞ্চাশ বছর ধরে রয়েছে, এরা রোহিঙ্গা বলেছে, এই রোহিঙ্গার একটা তদন্ত হোক। তদন্ত না দিয়ে কাউকে তো মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা অপবাদ দিতে পারে না, ঠিক আছে। যাই হোক, সবাইকে, সবাই ভালো থাকুক, এর একটা তদন্ত হোক, সঠিক বিচার হোক, সঠিক বিচারে আইনের আওতায় এনে সবার যে বিচার সেটা সঠিক বিচার করুক।
এটাই চাইছেন। আজকে অভিযোগ করলেন আপনারা।
হ্যাঁ, এই যে আমার গুরুরা এসেছে, ওরা অভিযোগ করেছে।
কি নাম আপনার?
আমার নাম নিশা।